এবার তোমার মান ভাঙলে বোঝাবো তোমায় বাঁচতে শেখা। অনেক হলো এই অকালে, এখনো ভাবো তুমিও একা? এখনো থাকবে ঘরের মাঝে, এখনো অমন বিরহ শোক? ফুটবে যেন রক্ত পলাশ, ছুঁয়ে দাও যদি কাজল চোখ। তোমারই জন্য এই অকালে গাচ্ছি অঙ্গীকারে রাখি, বারবার বেঁচে ফিরতে যাওয়া, তুমিই তো সেই আগুন পাখি, তুমিই তো সেই মায়াবী আজ। ডাকছে যাকে ফাগুন বন, ডাকছে যাকে লাল ফুলার রক্তিমাভা ঠোঁটের কোণ। জীবন পথে হারিয়েছ যা, পাবেই খুঁজে দৃপ্ত মুখে। এগিয়ে এসে মাখলে আদর প্রত্যয়ী এই শান্ত বুকে। বেরিয়ে এসো রুদ্ধ ঘর, প্রেমেই পড়ো দুর্নিবার। বাসন্তী রোদ ঠিকরে এসে চিবুক ছবি তোমার আমার। অনেক ডেকে বিফল হয়ে ফিরুক দুঃখ নদীর ফেরি, বাসনা তৃপ্ত আলিঙ্গনে শেষে তো জিত বসন্তরী। আগুন মেখেছি হৃদয় জুড়ে, স্যাঁতসেঁতে দিন নিপাত যাও। বলছি শোনো চির বসন্ত, এসো পুড়ে যাও, পুড়ে যাও।